এবার সামনে এসেছি। এই চলো বাংলাদেশের পরিচালনা আমি নিজে করি। ওই আমার ব্যানার রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আপনারা নিতে পারেন। বিষয়টা হলো কি, যে ব্যক্তি আমাকে নিয়ে এসেছে সে একটি আমার ভুল ধরেছে এবং আমাকে বলছে এই ভুলটা আপনি সংশোধন করবেন, সেটা মঞ্চে গিয়ে। তো যেহেতু উনি গান শুনেছে বা আপনারাও শুনতেছেন, আমিও বুঝতেছি, আমার যে আপন ও দুলাল আছে, আপনাদের যে সিনারিগুলা এত চালু করবেন না, দাদরা তালে ঠান্ডা মাথায় গানগুলা গাবেন আস্তে আস্তে। এটা দূরত্ব হচ্ছে, এটা আমাকে অবজেকশন দিচ্ছে, এটা আমি বললাম। তা আসলে মা বোনেরা এখানে রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, কথা বলতে তো আর টাকা পয়সা লাগবে না। আমার মিউজিক স্টাফ, আমার পরিচালনা বা আমার শিল্পীর অভিনয় আপনাদের ভালো লেগেছে? কথা বলেন, ভালো লেগেছে? সবাই কথা বলেন। আমি অনেক দূর থেকে এসেছি, টাকা পয়সা চাই নাই, খালি ভালো মন্দটা চেয়েছি। ভালো লেগেছে? সুন্দর সুন্দর কথা। আপনাদের ব্যবহার এবং আপনাদের কথা এবং আপনাদের আচরণ, আপনাদের পরিবেশ দেখে চলো বাংলাদেশ, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে, আমার এই শিল্পীদের পক্ষ থেকে আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। ধন্যবাদ, ধন্যবাদ।
আমি লেখাপড়া করতে চাই না।
চাদর দে বলছি।
শোনো, পড়াশোনাও করতে চাই না।
দে, চাদর দে বলছি।
আর তোমার এই চাদরও চাই।
চাদর দে বলছি। শোনো দুলাল, দাদু আমার, শুধু মায়ের কাছ থেকেই তোমাকে এই গুরু গৃহে আনার জন্য আমি ছলনা করেছিলাম। রাগ করেছো?
দাদা।
না দাদু আমার, তুমি রাগ করো না। তুমি হচ্ছে ছোট, তুমি বড় হলে রাজা হবে, আর আমি হব তোমার প্রধান সেনাপতি। কেমন?
শোনো দাদা, ওসব রাজা রাজা আমার হতে ইচ্ছে হচ্ছে না।
কেন? তুমি ছোট, তুমি বড় হলে রাজা হবে, আর আমি হব তোমার প্রধান সেনাপতি। কেমন?
না না দাদা, তুমি বড়, তুমি হবে রাজা, আর আমি ছোট, আমি হব তোমার প্রধান সেনাপতি।
তা কি হয়? তা হয় না। ভাইরে, রাজা হবে তুমি,
ছোট্ট তুমি, রাজা তুমি, ছোট্ট তুমি, রাজা তুমি, আমি হব সেনাপতি। ভাইরে দুলাল, রাজা হবে। মন খারাপ করছো?
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি,
না না, হয় না,
তা হয় না।
সেনাপতি হব আমি। ভাইরে রাজা হবে তুমি,
না ভাই রে দুলাল রাজা
ভাইরে তুমি
রাজা ছোট্ট তুমি রাজা তুমি, ছোট্ট তুমি রাজা তুমি, আমি হব সেনাপতি।
ভাইরে রাজা হবে তুমি, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি,
হয় না দুলাল,
হয় না দাদু,
বড় তুমি রাজা তুমি, সেনাপতি হব আমি। ভাইরে রাজা হবে তুমি,
না না ভাই রে দুলাল রাজা
ভাইরে রাজা হবে তুমি,
ভাই রে রাজা হবে তুমি।
ভাইরে রাজা হবে তুমি।
ঠিক আছে
আপন দুলাল,
কাকামণি,
কাকামণি।
তোরা যেন কি বলা বলি করছিলি?
কাকামণি, আমি বলছিলাম কি, দাদা বড়, ও হবে রাজা, আর আমি ছোট, আমি হব সেনাপতি।
তাই কি হয় কাকামণি?
হ্যাঁ,
ও হচ্ছে ছোট, ও হচ্ছে আমার স্নেহের ছোট ভাই, ছোট দুলাল, ও হবে রাজা আর আমি হব ওর প্রধান সেনাপতি।
কিন্তু আপন দুলাল, রাজা হতে গেলে যে তোমাদেরকে যুদ্ধ বিদ্যা শিখতে হবে, আর সেই সঙ্গে কিভাবে রাজ সিংহাসনে বসতে হয় তাও তোমাদেরকে শিখতে হবে। তোমরা কি শিখেছ?
ঠিক আছে কাকামণি।
বলছিলাম কি কাকামণি, ওসব আমার শিখাই আছে, দাদাকে শিখিয়ে দিন।
বারে ওসব শিখাই আছে কাকামণি, ও কিচ্ছুই পারবে না। যুদ্ধবিদ্যা আমরা শিখিনি, দয়া করে আমাদেরকে শিখিয়ে দিন।
আচ্ছা দুলাল, তুমি সিংহাসনে বসো তো দেখি।
কাকামণি, আমি
হ্যাঁ
আরে পারবে না,
বসবো।
হ্যাঁ,
পারবে না কাকামণি, ও না বিড়ালের মতো করে বসবে।
আপন ওকে একটু দেখতে দাও।
হ্যাঁ
বসবো এই চেয়ারে, সিংহাসনে
হ্যাঁ বসো। হ্যাঁ
বসো।
বসে কি বলবো কাকামণি?
বসো না।
বাহ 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 বাহ, দেখলেন তো কাকামণি, দেখেন কেমন করে সিংহাসনে বসে।
আচ্ছা দুলাল,
সিংহাসনে ওভাবে বসে
কি হলো কাকামণি?
সিংহাসনে বসতে হলে তুমি তো রাজার ছেলে, দুদিন পরে তুমি রাজা হবে।
রাজা।
সিংহাসনে কিভাবে বসতে হয় আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে কাকামণি, দেখিয়ে দিন।
কাকামণি, দেখে দিলেও ও পারবে না। দেখে দেখা যায়।
তুমি পারবে না।
আচ্ছা আপন, তুমিও দেখে নাও।
ঠিক আছে কাকামণি, তাই হবে। দেখলে তো কাকামণি, ও দেখেও শিখতে পারবে না, আমি পারবো কিন্তু।
আচ্ছা আপন, একটু তুমি দেখাও তো। আচ্ছা
কেন,
ঠিক জোরের মতো
আপন,
কি হয়েছে কাকামণি?
লাগছে, জোরের মতো লাগছে, জোরের মতো লাগছে সত্যি দাদা,
এই হয়নি কাকামণি?
একটু হয়নি।
তাহলে তো আর ভালো লাগলো না কাকামণি। ও দুলালে পারবে না।
দুলাল তুমি আরেকবার দেখো তো দেখি।
মানে আমি আবার বসবো সিংহাসনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এই শোনো, বারে বারে বাহ, কাকামণি দেখলেন তো, ও কোনোদিনও পারবে না, আমি পারবো।
আপন, ও খুব সুন্দর বসেছে।
আমি বলবো।
এবার
আমারটা হয়েছে
এবার তুমি বসো আপন, কারণ তোমরা হলে রাজার ছেলে, এই রাজ সিংহাসন তোমাদেরই প্রাপ্য, তাই তোমাদেরকে রাজ সিংহাসনে বসতে হবে। আর যদি তোমরা রাজ সিংহাসনে বসতে না শিখো, তাহলে যে তোমাদের সিংহাসন তোমাদেরকে মানবে না।
কাকামণি, মানে দাদা এই
ঠিক আছে, তাহলে আমি সেনাপতি হয়ে গেছি,
সিংহাসনে বসবে, তারপর সেনাপতিকে ডেকে নেবে, এই তো।
আমি সেনাপতি হয়ে গেছি।
আরে না, সেনাপতি আমি হয়ে গেছি, তুমি রাজা।
ঠিক আছে, আমি এবার বসবো, তুমি দেখো।
বাহ, খুব সুন্দর হয়েছে আপন।
তাহলে না আমি রাজা হয়ে গেলাম।
হ্যাঁ আপন।
আরে
ঠিক আছে দাদা, এবার তাহলে তুমি আমায় ডাকবে।
আহা, মনে বড় দুঃখ ছিল দুলাল।
হ্যাঁ, কিন্তু ভুলেও ফিরে আমার নাম ধরে ডেকো না কিন্তু, আমার নাম ধরে ডেকো না কিন্তু, আমি কিন্তু এখন সেনাপতি।
ঠিক আছে, আমি তোমাকে ডাকছি। ঠিক আছে, ঠিক আছে, সেনাপতি বলেই ডাকবো, যাও।
এই আমার চাকরকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
কাকামণি, দাদা আমাকে চাকর বলছে।
কাকামণি,
আপন
আচ্ছা আচ্ছা কাকামণি, ওই যদি আমার আদেশ তামিল করে তাহলে আমার চাকর না?
না বাপি, ওভাবে ছোটদেরকে বলতে নেই, কারণ যদি তুমি ছোটদেরকে ভাবে বলো তাহলে যে তার মনে কষ্ট পাবে তার।
পচা।
ঠিক আছে যাও, এবার ভালো করে বলবো, যাও।
সত্যি?
হ্যাঁ যাও।
এই যে আছিস, আমার সেনাপতি মহাশয়কে রাজদরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ, বলুন আমায় কি জন্য ডেকেছে?
দুলাল, তুমি এরকম,
কাকামণি,
আমাকে মরার বললো কেন?
তুমি তো বেয়াদবি করলে।
তাহলে আপনি দেখিয়ে দিন তো।
কাকামণি আপনি দেখে দিন।
এই যে আছিস, সেনাপতি মহাশয়কে রাজদরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয়।
দেখলে তো তুমি পারবে না।
এই দাদা, আর ভুল হবে না, এবার ডেকে নিও।
এই যে আছিস, আমার সেনাপতি মহাশয়কে রাজদরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ, আমায় কি জন্য স্মরণ
যাও,
এই মুহূর্তেই আমার রাজপ্রাসাদ গুলো ভালো করে ঝাড়ু দেবে।
করেছে?
অনেক দিন হলো নোংরা হয়ে গেছে।
দাদা, আরে আমি তোমার ভাই, তুমি দেখতে পাচ্ছ না আমি ঝাড়ু দিচ্ছি।
আপন
ও আর ভুল হবে না।
রাজপ্রাসাদ ঝাড়ু দেবে, ঝাড়ু।
ঠিক আছে, হয়েছে হয়েছে কাকামণি, কিন্তু যুদ্ধ তো শিখে দিলেন না।
ঠিক আছে, এবার এবার তোমাদেরকে যুদ্ধ শিখতে হবে।
কাকামণি, এটাও শিখতে হবে।
ইয়েস,
দাদা কিন্তু পারবে না।
কারণ তোমরা রাজার ছেলে, তোমরা যদি যুদ্ধবিদ্যা না শিখো তার আর যদি বহিরাগত সৈন্য এসে এই রাজ্য আক্রমণ করে তাহলে তোমরা এই রাজ্য কিভাবে ঠেকাবে?
পারবে না, দেখা যাবে।
এ বাবা শোনেন,
তাই যুদ্ধ শিখতে হবে।
ঠিক আছে কাকামণি, আগে আমাকে শিক্ষা দিন।
আপন এই নাও
যাও। হাত কেটে গেল কাকামণি, আমার হাত কেটে।
বলছি না পারবে না, পারবে না, ভয় পেয়েছি
কাকামণি আপনি ভালো করে শিখে দেন না কিভাবে ধরতে হবে, এইভাবে তাই না?
আপন, হ্যাঁ অস্ত্র ধরো, অস্ত্র, হ্যাঁ হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ,
দুলাল, এবার তুমি তোমার অস্ত্র ধরো।
আমি।
হ্যাঁ
আগে আমার সঙ্গে যুদ্ধ হয়ে যায়।
এই নাও।
ও তো পারবেই না কাকামণি। দেখলেন না কাকামণি, ও তার হবে না, ও পারবেই না, আমাকে শিক্ষা দিন।
পারবে, পারবে আপন, ওকে পারতে। তোরা রাজার ছেলে, তোদেরকে যুদ্ধ শিখতে হবে।
এই দাদা পারবো।
ঠিক আছে, পারবে যখন তাহলে এবার ভাই ভাই যুদ্ধ হবে। কিন্তু কাকামণি, যুদ্ধ যদি দুলাল আমার সঙ্গে হেরে যায় তাহলে কিন্তু দুলালকে আমি কেসান করে মেরে দেবো।
ওভাবে নয় দুলাল।
কোন ভাবে ধরছে দেখছেন?
এভাবে নয়। এসো এসো আপন।
ঠিক আছে কাকামণি, ওর দেখাও লাগবে
আর দুলাল, তুমি কিন্তু দেখবে।
ঠিক আছে কাকামণি।
না, আমি পারবো কেন?
এসো।
এই তো কাকামণি আমার সঙ্গে যুদ্ধে হেরে গেছে।
ঠিক আছে, আর ভুল হবে না।
কাকামণি, এবার ভাই ভাই যুদ্ধ হবেই।